এই মুহূর্তে সরাসরি ক্লিনিক থেকে আমি একটা ফলো আপ কেস আপনাদের সামনে প্রেজেন্ট করব। এই ভদ্রলোক আমাদের সামনে এসেছেন, উনি 60 বছর বয়স্ক একজন মানুষ। উনি আমাদের কাছে যখন আসেন তখন ওনার পরিস্থিতি খুবই মানে ক্রিটিক্যাল ছিল। ওনার প্রচণ্ড কাশি ছিল, কাশতে কাশতে একেবারে শরীরে ঝাঁকুনি দিত, ঘাড় টেনে ধরতো, দু হাতের আঙুলে জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল, জ্বর আসতো প্রায়, এবং রাতে কাশি বৃদ্ধি পেত। আর এছাড়া তখন কাশির সঙ্গে রক্ত এসেছিল একবার। তা এরকম একটা ফুসফুসে কাশি, জ্বর, প্রচণ্ড দুর্বলতা, এসব দিয়ে উনি আমাদের কাছে চলে এসেছিলেন। এবং তার আগে উনি অ্যালোপ্যাথি চিকিৎসা করেছিলেন। অ্যালোপ্যাথি চিকিৎসায় যে ডায়াগনোসিস হয়েছিল সেটা আমি আপনাদের সামনে রাখবো। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে অনুরোধ করব প্রথম ওনার চেস্ট এক্সরেটা দেখাতে। প্রথম চেস্ট এক্সরেটা দেখাতে। তো এখানে দেখুন ওনার finding suggestive of inflammatory changes in the right lung and mild right pleural effusion, অর্থাৎ চেস্টে বুকে জল ছিল, জল জমা ছিল, তার সঙ্গে সঙ্গে ওনার মানে pleural effusion ছিল, যাই হোক। এবং পরবর্তীকালে ওনার একটা গ্রোথও ছিল। পরবর্তীকালে সেটা টেস্ট করার পর দেখা যাচ্ছিল, বায়োপসি করে দেখা গেল যে সেটা একটা স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং রাইট চেস্টে স্কোয়ামাস সেল কার্সিনোমা। আমি আপনাদের একটা দেখাবো যে সেখানে কিভাবে ওনার ফুসফুসের সেই সময়কার অবস্থাটা কি ছিল, আমি আপনাদের একটু দেখাবো। সেটা কম্পেয়ার করে আমি দেখাবো যে ওনার ফুসফুসের অবস্থা কি ছিল আর এখন ফুসফুসের অবস্থা কতটা উন্নতি হয়েছে। তা প্রথম দিনই উনি যখন আসেন তখন ওনার ফুসফুসের অবস্থা ছিল, আমি আপনাদের শেয়ার করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা জায়গা জুড়ে ওনার মানে ডান দিকের ফুসফুসটা কতটা জায়গা জুড়ে জল জমেছিল এবং ফুসফুসটা প্রায় দেখাই যাচ্ছে না, বিশাল জায়গা জুড়ে একটা জল জমেছিল। দেখুন বাঁ দিকের ফুসফুসটা কত বেশি ভালো ছিল, কিন্তু ডান দিকে ফুসফুসে বিশাল জায়গা সাদা হয়ে গেছে। তা এই অবস্থায় উনি আমাদের কাছে নিয়ে এসেছিলেন এবং আমরা ওনার টোটালিটি করে আমরা ওনাকে যে ড্রাগটা প্রেসক্রিপশন করেছিলাম হোমিওপ্যাথিক সিমটোম্যাটোলজির ওপরে ডিপেন্ড করে এই স্কোয়ামাস সেল কার্সিনোমার, সেটা ছিল মাক্সল 0/1 থেকে আমরা 0/4 পর্যন্ত পৌঁছেছিলাম এবং তাতে ওনার কাশি কমে গিয়েছিল, অনেক কাশি কমেও গিয়েছে এখন। এবং প্রথমে উনি প্রায় 65 থেকে 66 কেজি ওজন নিয়ে এসেছিলেন। চিকিৎসা চলতে চলতে হঠাৎ করে ওনার ওজন 6 কেজি কমে যায়, প্রায় 60-তে নেমে যায়। পরবর্তীকালে এখন আজকের যে আমরা বডি ওয়েট পাচ্ছি সেটা 65, মানে কোনো একটা ক্যান্সার ক্ষেত্রে যখন ওজন বাড়তে থাকে তাহলে বুঝতে হবে যে ওষুধ ভালো কাজ করছে, বডি ওয়েট যখন বাড়ে। এক আর দুই হচ্ছে ওনার আগের কষ্টগুলো অনেকটা এখন কমে গেছে। উনি এখন প্রথম দিন ওনাকে ধরে ধরে নিয়ে আসতে হচ্ছিল, উনি নিজে হাঁটতে পারছিলেন না। উনি সব বলবেন, তা পরে উনি বলবেন। এখন আমি জাস্ট ওনার তখন সেদিন পাটাও ফোলা ছিল। এখন আমি ওনার আজকের যে রিপোর্টটা আছে এই রিপোর্টটা দেখাবো যে কতখানি, এই যে দেখুন কতখানি চেস্টটা কতটা কভার হয়ে গেছে। এই ওপরের দিকে আগে দেখাই যাচ্ছিল না, এখন lung fluid ফিরে এসছে, জলটা অনেকটা কমে গেছে, প্লুরাল এফিউশনটা অনেকটা কম হয়ে গেছে। এবং এটা আগের চেস্ট এক্সরে। এবং আজকের যে চেস্ট এক্সরেটা আমি আপনাদের দেখাতে চাইবো সেটা হচ্ছে এইরকম যে লাং ফিল্ডটা অনেকটা ফিরেছে, নিচের অনেকটা কমে আসছে, অর্থাৎ পেশেন্টের ইমপ্রুভমেন্ট হচ্ছে আগের থেকে। এবং আজকের ওজন প্রায় রয়েছে 65 কেজি। তো যাই হোক, এই অবস্থায় আমি ওনার কাছে তারপরে আমরা মাক্সল থেকে আমরা চলে আসি, মাক্সল 4 পর্যন্ত দেওয়ার পর আমরা 200-এ চলে যাই। এখানে একটা কথা বলার আছে, এই যে কনভার্সন অফ the scale, যে আমরা 50 মিলিসিমাল থেকে সেন্টিসিমালে যাচ্ছি, এখানে আমাদের অনেক বড় বড় ডাক্তারদেরও এই নলেজটা ডেফিসিট করে যে কত 50 মিলিসিমালে কত শেষ করছি এবং আমরা সেন্টিসিমালে কত থেকে আরম্ভ করব। তার কারণ একটা ম্যাক্সিমাম 50 মানে অনেক বেশি শক্তিশালী ওষুধ, সেটা যেখান থেকে যে পোটেন্সিতে শেষ করছি, সেন্টিসিমালে সেটা কতটা ইকুইভ্যালেন্ট হবে এবং সেন্টিসিমালে কোনখান থেকে শুরু করবো, এই ব্যাপারটা কিন্তু আমাদের অনেকেই মাথায় থাকে না। তাহলে তাই সেন্টিসিমালে যে কোনো একটা স্কেল আমরা দিয়ে দিই। এই স্কেল কনভার্সনের পরে আমার নতুন আইডিয়া আমি আপনার সামনে পরে রাখবো, আজকে এটা বলার জিনিস না। আজকে শুধু আমরা এই পেশেন্টটাকে দেখাতে চাইছি যে এরকম একটা ক্যান্সার কেস, ব্রঙ্কিয়াল কার্সিনোমা, সেটা কিভাবে ডেভেলপ করছে, পেশেন্ট কিভাবে ভালো আছে, এই ব্যাপারটা পেশেন্ট এবার নিজের মুখে আপনাদের সামনে বলবে। আপনি এবার একটু বলুন, আমি পেশেন্টকে অনুরোধ করছি আপনি বলুন আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন, অ্যালোপ্যাথি ডাক্তাররা কি বলেছে?
আগে তো স্যার বহু জায়গায় গেছি, বহু চিকিৎসা করছি, কোনো রকমের ফলাফল পাইনি। তারপর আমি খুব যখন অবস্থা আমার খুব খারাপ, তখন আমি এইখানে চলে আসলাম। এখানে যেদিন আমি আসছি ওই দিনে আমার এই অবস্থা ওই দিনে খুবই খারাপ। তারপরে আপনার এখানে চিকিৎসা ধরলে
লাস্ট আপনাকে অ্যালোপ্যাথি যে ডাক্তারবাবু দেখেছিলেন অ্যালোপ্যাথিতে, ইনি কি বলেছিলেন?
উনি তো বলছিল যে এখানে
কি বলুন, আপনি ওনার ছেলে হন তো, আপনি বলুন।
উনি বলছিল যে ৮ লাখ টাকা খরচ হবে, এরা বিড়ি বলছিল।
8 লাখ টাকা খরচ হবে,
টাকা খরচ হবে, কিন্তু তারপরও উনি টিকবে কি টিকবে না এর কোনো গ্যারান্টি নেই।
এর কোনো গ্যারান্টি নেই। 8 লাখ টাকা খরচ করে কি করতেন ওনারা, মানে কি করতে চাইছে? অপারেশন,
থেরাপি দিতে চাইছে।
থেরাপি দিতে চাইছে। আচ্ছা, কেমোথেরাপি দিতে চাইছিল। তা যাই হোক, এই অবস্থায় ওদের যা চিকিৎসা পদ্ধতি, ওরা যা বলেন সেই অনুযায়ী ওরা ওদের ৮ লাখ টাকা প্রায় ওনাদের কাছে ডিমান্ড করেছিলেন। যাই হোক, সেই অবস্থা থেকে তারপর কি হলো?
তারপর হিসাব কিতাব করে দেখে ওনারা সব কিছু বিক্রি করিও 5 লাখ টাকাও হয় না। পরে ওদের ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলিয়ে আমি ওনাকে এখানে নিয়ে আসলাম যে আমার একটা খোঁজ আছে এখানে, ভারতের ডাক্তার দিয়ে ঠাকুরগাঁয়ে বসে, আমি নিয়ে যাই, চেষ্টা করব। সবাই বলি তখন আমার ফ্যামিলি সবাই আমার হাতে তুলে দিয়েছে, আমি ওনাকে নিয়ে আসি এখানে। এখানে আসি।
এখন আপনি কি বুঝতে পারছেন?
এখন মোটামুটি ওনার যে ইয়ে দেখতেছি, মোটামুটি উনি ভালো আছে, অনেক ভালো।
অনেক ভালো আছে। কষ্টগুলো আগের থেকে অনেকটা কমেছে, সবটা হয়তো দূর হয়নি, কিন্তু এখনো কষ্টগুলো কি আগের থেকে কমেছে? রুগী কি বলে?
হ্যাঁ, কমছে স্যার।
এখন আপনি নিজে নিজে হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ।
খাওয়া দাওয়া ঠিক মতো ফিরেছে?
হ্যাঁ।
পায়খানা টায়খানা সব ঠিক মতো হচ্ছে?
সামান্তি কিন্তু ওই
হাঁটাচলা
কাশিটা দিলে কাশিটা বাইরে হইলে, যখন কাশিটা বাইরে হয় তখন একটু শরীরটা খুব দুর্বল হয়।
দুর্বল লাগে। কাশি আগের থেকে কমেছে না বেড়েছে?
কমিছে।
জ্বর আছে না নেই?
জ্বর আগের মতো নাই, এখন আসে না, হালকা পাতলা।
যাই হোক, তাহলে সব নিয়ে আপনি আগের থেকে ভালো আছেন না খারাপ?
ভালো আছে স্যার।
ধন্যবাদ আপনাকে।